Hello friends, good morning. কেমন আছেন সবাই? আশা রাখছি খুব ভালো আছেন, আর আমিও কিন্তু ভালো আছি। আর আজ হচ্ছে মনসা পুজো। মনসা পুজো উপলক্ষে আমাদের আজকে রান্নাবাড়া নেই, হবে আছে পান্তপালা। তো আজকে যেহেতু আমাদের রান্নাবাড়া নেই, সে কারণে আমাদের হয় উনান পুজো। তো উনান পুজোর জন্য উনানটা আমি ঠাকুর ঘরে রেডি করে নিয়েছি। আর এদিকে পুজোর সাত সুত সব করে নিই, তারপরে চুলটাতে কাপড় দেবো। আর এখন আমি উনান টুনান পাতবো, পুজোর জন্য সব রেডি করব। আর এদিকে ঠাকুরের পুজো করব। তো নিত্য পূজাটা আমিই করব। আর এই যে উনানের জন্য আসবে কাকু। তো এখানে এই যে সব একে একে আমি সাত করব, উনানটা গোবর টোবর দিয়ে একদম পরিষ্কার। আর এখন আমি যাব নিচে। তো নিচে গিয়ে ফার্স্টেই আমি তুলসী গাছে জল দেবো। জল টল দিয়ে দেওয়া হয়ে গেলে তারপরে আমি উপরে চলে আসবো, একদম ফুল টুল সব কিছু নিয়ে, যেগুলো সব দরকার সেই সব নিয়ে চলে আসবো। ফুল, তারপরে ঠাকুরের যে বাসনপত্র ধুয়ে রাখা হয়েছে সেইগুলো সব নিয়ে চলে আসবো।
আর এই যে উনান পুজোতে আমাদের এই মনসা পাতা লাগে, তো মনসা পাতা চারটে লাগে, উনানের মধ্যে দিয়ে এটাকে পাততে হয়। তো আজ যেহেতু রান্না বাড়া নেই, তো সেই কারণেই কিন্তু আজকের আমাদের নিয়ম উনান পুজো করতে হয়। আর সরস্বতী পূজায় ষষ্ঠী পুজো হয়, শিল পেতে পড়ে, তো সেই কারণে পান্তপালা। আর এখন আমি দেবো একটুখানি আলপনা, তো উনানটাকে একটুখানি আলপনা দেবো, উনানের সামনে একটু আলপনা দেবো। তো এবারে স্নান করে জল দিয়ে আলপনাটা গুলে নেব ভালো করে। যেহেতু আমি ঠাকুর ঘরে একটুখানি আলপনা আমি 12 মাস রেখেই দিই, মানে কখন কোন কাজে লাগবে। ষষ্ঠী আমাদের তো 12 মাসে 13 পার্বণ লেগেই আছে, তো ষষ্ঠীতে পাতা হয়, লক্ষ্মী পুজো হয়, আরও নানা রকমের পুজো পাশাগুলো হয়। তো সে কারণে আমি একটুখানি খড়ি মাটি একটা ডিব্বার মধ্যে রেখেই দিই। তো এখন ভালো করে উনানটাতে আলপনাও একটুখানি দিয়ে দিচ্ছি, যেহেতু পুজো হবে, পুজো হওয়ার জন্য তো ভালো করে একটুখানি আলপনা টালপনা সিঁদুর দিয়ে ভালো করে উনানটা আমি রেডি করে নেব। আর এদিকে যেটুকু ভোগ টোগের দেওয়া সেগুলো সব দেবো, কাটাকুটি করে দেবো। আর এদিকে কাকুও বেরিয়ে পড়েছে পুজো করতে, তো আমাদের বাড়িতেও একটু পরেই এখনই চলে আসবে, সে কারণে আগে আমি এই পুজোটা সাতটা করে দিচ্ছি। আর এদিকে অনেকটাই হয়েছে বেলা মোটামুটি, তো এই সকল করতে করতে আর একটুখানি বেলা হয়েও যাবে। সুন্দরভাবে আলপনাটা একটুখানি দিয়ে দিলাম। আর এখন দেবো এই মনসা পাতাগুলো। তো এই পাতাগুলো এই যে উনানের মধ্যে এরকমভাবে এই যে উনানের যে ঝিকগুলো আছে তো সেগুলোতেই আটকে আটকে দিয়ে দেবো। এবারে এটা এই পাতাগুলোর মধ্যে একটু করে সিঁদুরের টোপ দেবো। তো এই যে বললাম এই পুজোটাতেই মনসা পাতা, যেহেতু মনসা পুজো উপলক্ষে পুজোটা, তাই মনসা পাতা লাগবে উনান পুজোটাতে। আর এই যে এই পুজোটাতে আমাদের উনান পুজো হচ্ছে, আর যেটা আমাদের মাঘ মাসে সরস্বতী পুজোর সময় পান্তপালা হয় সেটাতে কিন্তু ষষ্ঠী, মানে হচ্ছে এই যে শিল নোড়া পাততে হয়, সেটাতে পুজো করতে হয়। তো এই যে এই নিয়মগুলো আমাদের আছে, আর বেশ কিন্তু ভালো লাগে পালন করতেও। আর এদিকে এখন আমি বসে পড়েছি, যতটুকু হাতের কাছে ফলমূল আছে সেই সব দিয়ে এখন পুজোর ফল সাজিয়ে নিচ্ছি। আমার ঠাকুরের কাছেও দেবো, সেখানেও প্লেট সাজিয়ে নিচ্ছি, আর এখানে যে উনুন পুজোতে লাগবে সেটারও ফল একদম কেটে নিচ্ছি। তো চলো ঝটপট করে এই যে শসা কলা এই সকল আছে এগুলো সব দিয়ে রেডি করে দিয়ে কাকু কিন্তু বেরিয়ে পড়েছে। তো আমাকে বললো তাড়াতাড়ি রেডি করে দিতে, তো সে কারণে আমিও ঝটপট করে এই যে রেডি করছি। হয়তো করতে করতে চলেও আসবে। তো মোটামুটি আমার যতটুকু যা ছিল সব কিছু দিয়ে আমার ঠাকুরের সাত কমপ্লিট। তো এবার কাকুও আসবে, আর এদিকে আমিও ঘরের পুজোটাও করবো। এই যে বাসি ফুলগুলো সব ঠাকুরের কাছে আছে, এগুলো সব নিয়ে নেবো। আর আজকে ভোগে আমি কিন্তু ফলমূলেই দিলাম, যেহেতু দেখলাম বাড়িতে ফল আছে, আমার মা লক্ষ্মীর কাছেও ফলমূলেরই ভোগ দেব। তো এই যে এবার আসুক কাকু, ততক্ষণে আমি বাসি ফুলগুলো ঠাকুর কাছ থেকে নিয়ে নিই। আর রান্না বান্না তো গতকালকে সব রকমই করাই আছে। আর এই যে ঠাকুরগুলোকে এবার পুজো আসছে সামনেই, তো ভালো করে ভাবছি একদিন সময় নিয়ে পরিষ্কার করতে হবে। এইগুলো বেশ হালকা হালকা ধুলো বসেছে। এই যে ঠাকুরের আসনটা চেঞ্জ করে দেবো একটুখানি কাপড়টা।
আমার নৈবেদ্যং ওম নমো গণেশায় নমঃ। এস ত্রিপিটক ফলখণ্ডন মিষ্টান্ন নৈবেদ্যং ওম নমো গণেশায় নমঃ। জয় বাবা গণেশ নিবেদয়ামি। ওম রক্তাম্বুজস্থলম শেষগুণপসেন ভানু সমস্ত জগতাং ভোজাং পদ্মদাদতং করাব্জ মাণিক্যমূল্য ভূষামি বিশ্বতং বিশ্ববিজয়ং পঞ্চপত্র পূজিতং এতৎ বিল্লপত্রং। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায়। শান্তং কারণেতবে নিবেদয়ামি তাং অতি পরমেশ্বর। এস সত্যম বিল্লপত্রং ওম নমঃ শিবায় নমঃ। এস ত্রিপিটক ফলখণ্ড মিষ্টান্ন নৈবেদ্যং ওম নমো মনসা মাতায় নমঃ। পানীয় দুগ্ধং ওম নমো মনসা মাতায় নমঃ। এস ধূপশিখা ধূপশিখা নৈবেদ্যং ওম নমো মনসা মাতায় নমঃ। নৈবেদ্যং ওম নমো মনসা মাতায় নমঃ। ওম নমো মনসা মাতায় নমঃ। পানীয় দুগ্ধং ওম নমো মনসা মাতায় নমঃ। জয় মা মনসা। ত্রিপিটক ফলখণ্ডন মিষ্টান্ন নৈবেদ্য পানীয় দুগ্ধং ওম নমো মনসা মাতায় নমঃ।
তো পুজো টুজো দেওয়া আমার কমপ্লিট। আর এদিকে প্রসাদটাও মেখে নিয়েছি ঠাকুরের ভোগে। তো এটা আমার জায়ের বাড়িতে দিয়ে আসবো, আর এটা দেবো ছেলেকে। আর ওই যে প্লেটে আছে ওটা ওর বাবাকে দিয়ে দেবো। আর আমি এখান থেকে একটুখানি প্রসাদ নেব। তো মায়ের তো আজ আবার উপোস, তো মা মনসা পুজোর জন্য উপোস রাখে। আর এদিকে সকালেই বাসনগুলো সব ধুয়েছি, এগুলো এখন এবার বাগিয়ে গুছিয়ে ভালো করে রেখে দেবো। আর বললামই মা মনসা পুজোর জন্য উপোসে, তো মা আজকে কিন্তু কিচ্ছু খাবে না, ওই চা খাবে। আর এদিকে এই যে ছেলে চলে এসছে প্রসাদের থালাটা নিতে, তো দেখতে পাচ্ছেন চলে গেল, চামচ নিয়ে গেল না। আবার এই যে চামচটা দিয়ে দিই ওকে, তো ও যে রুমের ভিতরে চলে যাবে, এই যে চলে গেল, ও ওখানেই প্রসাদটা খেয়ে নেবে বসে বসে। আর এদিকে এখন আমি বাসন কুসনগুলো সব ভাগিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। আর মা রাত্রেবেলায় একদম পুজো হলে মা মনসার ফুল আনবে, তারপরে সে ফুল খাবে, তারপরে জল খাবে না, ওই ফল মিষ্টি, তারপরে হ্যাঁ শরবত খাবে, চা খাবে, এই সকলগুলো সব খাবে। তো ভালো করে আমি এই যে বাগিয়ে গুছিয়ে নিচ্ছি বাসনগুলো। আর যেহেতু রান্না বান্না নেই, তাই রান্নাঘর থেকে আজকে ছুটি, আর সে কারণেই সব নিজে নিজে যার যা জায়গায় রেখে দিলাম বাসনগুলো। আর এখন ভালো করে একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। তো বাসন ধোয়া জলগুলো সব এই যে পড়ে আছে, তো দেখতেও খারাপ লাগবে, তাই ভালো করে একটুখানি পরিষ্কারও করে দিলাম। আর এই যে টুকরো কাপড়টা এবার ভালো করে মেলে দিলাম, নইলে আবার সেই একটা গন্ধ ছাড়বে জড়ো করে রেখে দিলে। আর এদিকে আমার তো এখনও খাওয়া হয়নি, তো এই সকলগুলো করে নিয়ে আমি দুটি কিছু খাবো, ঠাকুরের প্রসাদটা মুখে দেবো। আর এদিকে এখন এই যে দেখুন কি সুন্দর লাগছে, পরিষ্কার করে নিলাম, এবার ভালো লাগছে। আর এদিকে আজকে গ্যাসটাও একদম পরিষ্কার, এই যে চারিপাশটা ভালো করে মেজে ঘষে পরিষ্কারও করে নিয়েছি, যেহেতু রান্না নেই তাই সকালে অনেকগুলো কাজও হয়েছে। আর এদিকে রান্না বান্নাতে আজকে এই যে আছে সব রকম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, খসলার বড়া, শসা, চপ। তো এই দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে। আর এই যে গরম গরম চপ, আর এই যে এটা হচ্ছে কলাই সেদ্ধ, আর এটা হচ্ছে এক হাঁড়ি পান্তা ভাত। তো এই দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া। আর এটা হচ্ছে মাছের টক। তো চলো সবাইকে টাটা, বাই বাই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।